ভারতের লোকসভা ভোটের ফল দেওয়া শুরু হয়েছে আজ সকাল, বাংলাদেশ সময় সকাল সাড়ে আটটা থেকে ফল দেওয়া শুরু হয়, প্রায় ছয় ঘন্টা চলে গেছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট এগিয়ে আছে, কিন্তু এখানে একটা বিস্ময়কর বিষয় হচ্ছে যে গত এক তারিখে পয়লা জুন যখন নির্বাচন শেষ হলো, ভোটগ্রহণ শেষ হলো সপ্তম দফার এবং শেষ দফার, তখন বুথ ফেরত জরিপগুলো যে কথাগুলো বলেছিল যে বিজেপি জোটের একদম ভারতব্যাপী জয় জয়কার, চারশোর কাছাকাছি আসন পেতে পারে এইরকম একটা অবস্থা, এমনকি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপির উত্থান ইত্যাদি নানা আভাস আমরা পেয়েছিলাম। কিন্তু বাস্তবে আজকে অন্ততপক্ষে এখন ছয় ঘন্টা পর্যন্ত পরিস্থিতি কিন্তু মোটেও তা না, বরং বিজেপি এবং কংগ্রেসের মধ্যে একটা মানে অনেকটাই কাছাকাছি এবং কংগ্রেসের একটা বিস্ময়কর উত্থান এবারের নির্বাচনে দেখা যাচ্ছে। এবং যে গুরুত্বপূর্ণ রাজ্যগুলো যে যাদেরকে খুব একদম যুদ্ধক্ষেত্রের মতো বলে ধরা হয়, যেমন উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, এই ধরনের রাজ্যগুলোতেও কিন্তু বিজেপি অনেকটা পিছিয়ে গেছে। এর এবং এখন পর্যন্ত যতটুকু হিসেব, সেখানে কংগ্রেসের প্রায় সুইং ভোট যেটাকে বলে উনিশ শতাংশ ভোট তারা গতবারের চাইতে বেশি পেয়েছে, যেটা ভোটের বিশ্লেষকদের কাছেও একটা বিস্ময়কর একটা রেজাল্ট নিয়ে এসছে এবং বিস্ময়কর একটা ফলাফল বলে মনে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সেখানে আমরা দেখতে পাচ্ছি তিরিশটার মতো আসনে এখন পর্যন্ত এগিয়ে আছে এবং তাদের যে গুরুত্বপূর্ণ যারা প্রার্থী আছেন তারাও কিন্তু অনেক অনেকেই তাদের মধ্যে জয়ের পথে আছেন। বুথ ফেরত জরিপগুলো কিন্তু ঠিক উল্টো একটা চিত্র দিয়েছিল। সেখানে বলা হয়েছিল যে বিজেপি পশ্চিমবঙ্গে পঁচিশ থেকে তিরিশটা আসন পাবে, আবার বলা হয়েছিল যে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে যাবে। ঠিক উল্টো একটা রেজাল্ট দেখছি। কিন্তু এটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে না, ভারতব্যাপী এই অবস্থাটা দেখা যাচ্ছে। এমনকি যে যে রাজ্যগুলোতে খুব শক্ত অবস্থান ছিল বিজেপি, উত্তরপ্রদেশে আশিটা আসন আছে, তার মধ্যে একচল্লিশটি আসনে কংগ্রেস এবং সমাজবাদী পার্টির যে জোটটি বা ইন্ডিয়া জোট আমরা যেটাকে বলছি, সেই ইন্ডিয়া জোট কিন্তু একচল্লিশটি আসনে এগিয়ে আছে এবং খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু নেতা আছেন যারা অনেকে পিছিয়ে আছেন। তো এই হচ্ছে অবস্থা। আমরা বুথ ফেরত জরিপের যখন কথাগুলো, বুথ ফেরত জরিপগুলো যখন হচ্ছিল তখন কিন্তু এই জরিপের কার্যকারিতা নিয়ে প্রশ্নটা উঠেছিল, কারণ এর আগেও দেখা গেছে দু হাজার চার সালের নির্বাচনে যখন কংগ্রেস বিজেপিকে হারিয়ে ক্ষমতায় এসেছিল, সেই সময়ে কিন্তু বুথ ফেরত জরিপগুলো বলা হয়েছিল যে বিজেপি জিতে যাবে, ঠিক তার উল্টো ফলাফল হয়েছিল। তবে গত চোদ্দ এবং উনিশ সালের বুথ ফেরত জরিপগুলোর কাছাকাছি ফলাফল ছিল পরবর্তীকালে ভোটের ফলাফলে। কিন্তু এইবার অনেকটাই অনেকটাই বলা যায় এখনো পর্যন্ত অন্তত ছয় ঘন্টার হিসেব যা বলছে তাতে করে বুথ ফেরত জরিপের ফলাফলগুলো কার্য কাজ দিচ্ছে না এবং সেখানে কংগ্রেস নেতৃত্বের এবং কংগ্রেস দলটির একটা খুব বড় ধরনের সাফল্যের ইঙ্গিত কিন্তু আমরা এখন পর্যন্ত পাচ্ছি।